স্বামীর মৃত্যুর এক বছরের মাথায় কেন বাংলা ধারাবাহিকে ফিরল অভিনেত্রী সুভদ্রা মুখোপাধ্যায়? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাংলা টেলিভিশনের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী সুভদ্রা মুখোপাধ্যায়, যিনি দীর্ঘদিন ধরে ফিল্ম এবং টেলিভিশন উভয় জগতে অবদান রেখেছে। এক বছরের শোকের পর এবার ফের টেলিভিশনের পর্দায় ফিরেছে। দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে স্বামী ফিরোজের মৃত্যু তাকে একেবারে ভেঙে দিয়েছিল। তবে দীর্ঘ এক বছরের বিরতির পর জি বাংলার নতুন ধারাবাহিক দাদামণির হাত ধরে টেলিভিশনের পর্দায় ফিরে এলেন সুভদ্রা। মেয়ের জন্যই সিরিয়ালে ফিরল তিনি। মেয়ে নাকি বলেছে অভিনয়ে ব্যস্ত থাকলে অভিনেত্রী ভালো থাকবে, কারণ বাবার জন্য মন খারাপ থাকতো অভিনেত্রীর, এমনটাই দাবি তার মেয়ের। দাদামণির ভিডিওতে দেখা গেছে সোমের মা হিসেবে জেলের মধ্যে বন্দি অবস্থায় তাকে খুঁজতে চলেছে সোম। যদিও মা আর ছেলের পুনর্মিলন রহস্যময়, কিন্তু সুভদ্রার কামব্যাক ইতোমধ্যে দর্শক এবং ফ্যানদের মধ্যে উত্তেজনা তৈরি করেছে। অনুরাগীরা অধীর আগ্রহে অপেক্ষা করছে নতুন ধারাবাহিকে এবং নতুন চরিত্রে সুভদ্রার অভিনয় দেখার জন্য। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।